Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
ডোমজুরের বাঁকড়ায় বোমাবাজিতে আহত এক। রবিবার হাওড়ার ডোমজুড় থানার বাঁকড়া মুন্সিডাঙ্গা শেখপাড়া এলাকায় বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য। একই পাড়ার মধ্যে বোমাবাজি ও ইট বৃষ্টি ঘটনা ঘটল। সূত্র মারফত জানা যায়, দুই গোষ্ঠীর পুরনো শত্রুতার জেরে এই ঘটনা। তবে পঞ্চায়েত সদস্য স্ত্রী বিরোধী দলের দিকে আঙুল তোলেন। পঞ্চায়েত সদস্যর বাড়িতে বোমা মেরে বাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্য স্ত্রী বলেন, রবিবার সকালে তার দেওরকে বাজারে মারধর করে, তারপর তার বাড়িতে হামলা চালায়, বোমাবাজি সহ ইট বৃষ্টি পাটকেল ছোড়ে। তাই যথারীতি আতঙ্কিত হয়ে পড়েন ওই পরিবার। ঘটনাস্থলে আসেন বিশাল পুলিশ বাহিনী, কেন্দ্রীয় বাহিনী। এই ঘটনায় যথারীতি একজন মহিলা আহত হন বলে জানতে পারা যায়। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন এলাকা থমথমে। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে রাফ। পুলিশ তদন্ত শুরু করেছে।